সম্মানিত শুধু আমরা একটা অন্য জরুরি প্রসঙ্গে একটু আলোচনা করব। সে বিষয়টা হলো আমার কাছে মোবাইলে মানুষ প্রশ্ন করছে যে ভোট দেবো কি ভোট দেবো কি না এখন এই প্রশ্নের জবাব কোরআনে কি আসে বা কোরআন থেকে কি মানুষকে বুঝিয়ে বলা যায় আমরা তো রাজনৈতিক কোনো আলোচনা করব না আমরা কোরআন থেকে একটা কথা সমাধান দিব ইনশাল্লাহ তো এখন প্রশ্ন হলো ভোট দেবো কি না তো এই কথাটা তাদের মনে আসছে কেন আর সেই জন্য যে সুরাই নেশার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন মাইয়াশার সাহায়তান হাসান আতন ইয়াকুল্লাহ নাসিব উমিনহা অমাইয়াশার শাহাহাতান ইয়াকুল্লাহু ইয়াকুল্লাহ মেনহা আল্লাহ বলছেন যে বা যারা ভালো কাজের জন্য সুপারিশ করবে সেই ভালো কাজের একটা সবের একটা অংশ ওই সুপারিশকারই পাবে আর যে খারাপ কাজের জন্য সুপারিশ করবে ওই খারাপ কাজের একটা শাস্তির অংশ সে ভোগ করবে এটা কারণে বলা আছে এখন মানুষ ভয় পাচ্ছে যে আমি ভোট দিয়ে তাকে আগে বানাবো এখন যদি সে ক্ষমতায় যেয়ে খারাপ করে তাহলে তো আমার খারাপ কাজের ভাগ আমাকে হতে হবে এই ভাইতেই কিন্তু জিজ্ঞাসা করছে যে হুজুর ভোট দেব তো এখন এ সমস্যাটা আসি ঠিকই আর আল্লাহর কথা এর মধ্যে কোনো ভুল নাই ভালো কাজের জন্য আপনি একটা ভালো লোককে যদি আপনি সমর্থন করেন ওর ও জীবনে যতগুলো ভালো কাজ করবে ক্ষমতায় থেকে আপনাদের ভোটের মাধ্যমে জয়যুক্ত হয়ে সমস্ত ভালো কাজের একটা অংশ আপনাদের আমল লেখা থাকবে যদি একটা বিবাদ মিটায় ঝগড়া বিবাদ মানুষ খুনা খুনি মারামারি কাটাকাটি এই ঝগড়া বিবাদ যদি মিটায় তাহলে একটা হজের সপ্তাহের আমল নামায় হবে তো ওই যে মিটাবে তার আমল যেটা হবে আপনারা যারা ভোট তাদের আমল নামায়ও ওইটা আসবে আল্লাহর কোনো অভাব নাই যে আপনাকে দিলে আল্লাহর কোনো কিছু কমবে মায়েন্দা খুব ইয়ান ফাদু অমায়েন্দা আল্লাহ আল্লাহ বলে তোমাদের কাছে যা আসে এটা ফুরিয়ে যায় খরচ করলে আর আমার কাছে যা আসে তা ফুরায় না আল্লাহ দিবে তো এই যে একটা সমস্যা এখন এই জন্য মানুষ প্রশ্ন করে হুজুর ভোট দেব কি না এখন ভোটের গোত্রটা আপনাদেরকে আমি বলছি ভোটের গোচ্ছটা হলো যে আল্লাহ তালা কোরআন পাকে আমাদেরকে কি বলেছেন ইন্নি জায়লুন ফিল ফিল আল খলিফা যে পৃথিবীতে আমি তোমাদেরকে আমি পৃথিবীতে খলিফা বানাবো ফ্রেসা দেখে লক্ষ্য করে বললেন যে ইননি জায়লুন ফিল আল খলিফা আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করতে যাচ্ছি যারা পৃথিবীর শাসন করবে পৃথিবীর সমস্ত মাকলুখ্যাতির উপরে তারা কর্তৃত্ব করবে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখবে এবং জুলুম দূর করবে খেলাফতের মূল টার্গেটই হলো জুলুম দূর করা তার আছে ইব্রাহিম ইব্রাহিম আসসালামকে আল্লাহ তালা বলেছেন ইব্রাহিম তুমি জাতির পিতা আমি তোমাকে জাতির পিতা বানিয়েছি তোমাকে আমি মানব জাতির ইমাম বানিয়েছি তোমার কাজ হলো যে পৃথিবীতে যেন জুলুম না থাকে মাজলুমের ফরিয়াদ যেন আমার আকাশে না আসে মাজলুম যদি কাফের হয় তা আমি মাজলুমের কথা শুনি জালেম আর মাজলুম বুঝতে পারছেন যে অত্যাচার করে তাকে বলা হয় জালেম এবং যার উপরে অত্যাচার করা হয় তাকে বলে মাজলুম তা আল্লাহ ইব্রাহমুর আসামকে বলেছেন যে তোমাকে আমি ইমামাত দিয়েছি জাতির পিতা বানিয়েছি তোমার কর্তব্য হলো যে মাজলুমের ফরিয়াদ যেন আমার আকাশে না আসে মাজলুমের ফরিয়াদ আমি শুনি যদি সে কাফেরও হয় তবু আমি তার ফরিয়াদ শুনি কাজে জুলুম যেন পৃথিবীতে না থাকে এখন খেলাফতের মূল উদ্দেশ্য হলো জুলুম দূর করা আর আমরা দেখতে পাচ্ছি যে এই আমরা যাদেরকে খেলাফতের দায়িত্ব পালন করতে দেই তারা খুব আরামসে জুলুম করে এমন জুলুম করে যে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ কোনো কোনো কিছুই আর করার কোনো স্থান থাকে না কতই আপনারা চোখের সামনে দেখেছেন জোর করে এই জমি দখল করতে হবে এখন জমির মালিককে বিভিন্ন মিথ্যা মামলায় দিয়ে আসামি করিয়া তাকে জেল হাজত দিয়া তোমা তুমি জমি লিখে না দিলে তোমার মুক্তি নাই এই না আপনি তার বিরুদ্ধে বিচার চাইতে পারবেন কেউ চাইতে পারছে দিনে তাহলে খেলাফাতের মূল উদ্দেশ্য হলো জুলুম দূর করা আর আমরা দেখতে পাচ্ছি যে এই খেলাফাতের জন্য আমরা যাদেরকেই আমরা ক্ষমতা দান করছি তারাই জুলুম করছে ইল্লা মাসা আল্লাহ কিছু লোক ভালো আছে সংখ্যায় কম তো এখন এই খেলাফাতের বিষয়টা হলো আল্লাহ তালা আমাদেরকে খেলাফাতের দায়িত্ব পালন করার জন্য সৃষ্টি করছেন এই দায়িত্বের জন্য আমরা ভেস্তে যাব শুধু জেকের রাস্কার আর এবার যদি আল্লাহ ভেস্ত দিতেন তাহলে এই যে আপনাদের চোখের সামনে গাছপালা দেখেন সবুজ পৃথিবী এই প্রত্যেকটা পাতায় আল্লাহ জেকের করে কোনো সন্দেহ আছে তুসবাহ আদো আমান ফিহেন না আকাশ পৃথিবী এবং এর মাঝখানে যা কিছু আসে ওয়মেন সাইন ইল্লাহামদিহি নাই কোনো বস্তু বরং প্রত্যেকটা বস্তু আল্লাহর পবিত্রতা ঘোষণা করে কাহু না তসফি হাহুম কিন্তু তোমরা তাদের এই পবিত্রতা জপনা না তোমরা বোঝো না গাছের পাতা পাথরের নুড়ি কীটপতঙ্গ সবাই আল্লাহ জেকের করে ফেরেস তারা অনাদিকাল থেকে অনন্তঃকালন্ত আল্লাহ জেকের করে কিন্তু তারা ভেসে যাবে না কেন যাবে না যে তাদেরকে আল্লাহ খেলাফতের দায়িত্ব দান করে নাই ভেস্টে যাবে ওরা যারা খেলাফতের দায়িত্ব পালন করবে বিরাট ব্যাপার কিন্তু মানুষ এবাদাত করবে খেলাফাত করবে এই খেলাফতের দায়িত্ব যাদের উপরে নাই তারা জান্নাতে যাবে না এটা জিনিস বসে পারছেন আপনারা তাহলে খেলাফাতের দায়িত্বটা কত জরুরি তাহলে আপনার তো ভোট দেওয়া মানে একটা ফরস কাজে সহযোগিতা করা তাহলে এই কোরআনের আয়োজন অনুযায়ী একটা ভোট দেওয়া হলো খেলাফতের জন্য একটা লোককে আপনি প্রণয়ন করা প্রতিনিধি পাঠানো তাই এখন খেলাফতের দায়িত্ব পালনে সহযোগিতা করা হলো ভোট দেওয়া তাহলে ভোট দেওয়া কি জরুরি কিনা বলেন অত্যন্ত জরুরি বিষয় কিন্তু সমস্যাগুলি যে কারণে আপনার প্রশ্ন করেন যে হুজুর ভোট দেব কিনা তা তো একটা কারণ বললাম আচ্ছা আর একটা এখন কোরআনে আল্লাহ বলেন অমা খলাক্তুল জেন না ইলি আবুদুল জিনু ইনসানকে আমি শুধুমাত্র আমার এবাদাত করার জন্য সৃষ্টি করছি ডাইরেক্ট কোরআন আর এটা সবাই জানেনি একটা অমা খালাক্তুল জেন না আলহ আবুদুল এখন এবাদাত এবং খেলাফাত দুটোই বলেছেন আল্লাহ এখন এই দুইটা হলো একটার অন্যটা পরিপূরক সম্পূরক কমপ্লিমেন্টারি একটার পরিপূরক অন্যটা অর্থাৎ আপনি যদি এবাদাত না করেন তো সঠিক খেলাফাত আপনি পালন করতে পারবেন না আর যদি আপনি শুধু খেলাফাতের দায়িত্ব করতে চান এবাদাত ছাড়া তা আপনি খেলাফাতের সঠিক দায়িত্ব পালন করতে পারবেন না আর যদি আপনি শুধু এবাদাত করেন খেলাফাতের দায়িত্ব পালন না করেন তাহলে আপনি আল্লাহর হুকুম পালন করলেন না কাজে দুটোই আপনাকে করতে হবে এখন এই দুইটি একটা অন্য অন্যটা হলো পরিপূরক খেলাফাতের দায়িত্ব পালন করা মানুষের সেবামূলক কাজ এখন দেখেন আপনাদের কাছে যে প্রার্থীরা যে প্রতিশ্রুতি দিছে এতে মনে হয় যে ইনশাল্লাহ এরা ক্ষমতায় গেলে আপনাদের আর কোনো কাজই করতে হবে না ঘরে বসেই সব খাইতে পারবেন এত সুন্দর সুযোগ সুবিধা এই ভাতা সেই ব্যথা ওই ভাতা সেই ব্যথা মানে একেবারে ভাতায় ভাতায় আপনারা ঘরের থেকে আর বাইরে হওয়া লাগবে না কাজ করা লাগবে না কিন্তু নির্বাচন হয়ে যাওয়ার পরে দেখবেন যে আপনারা কি পাচ্ছেন নিজেদের ভাগের অংশটুকু হারিয়ে যাচ্ছে গরিবের অংশ হারিয়ে যাচ্ছে বিজেপির কার চাউল নাই বয়স্ক ভাতা নাই সব দেখবেন হারিয়ে গেছে তো এটার কারণটা কি এটার কারণ হলো যে এবাদাতবিহীন খেলাফত সম্ভব না এখানে তিনি ইমামতি করবেন তিনি যদি ইমামতির যোগ্য না তো করতে পারবেন একজন কোরআনের তাপসিল করবে তার যোগ্যতা ছাড়া করতে পারবেন এখানে আপনারা কলেজের প্রফেসররা আসেন আপনারা যদি শিক্ষাগত যোগ্যতা অর্জন না করেন তো আপনি কলেজের আপনি প্রফেসিং করতে পারবেন কলেজে পড়াতে পারবেন তাহলে প্রত্যেকটা কাজ করার জন্য একটা প্রশিক্ষণ প্রয়োজন তাহলে আপনি খেলাফাতের দায়িত্ব পালন করবেন এটার একটা প্রশিক্ষণ এই প্রশিক্ষণটা কী সেটা হচ্ছে এবাদাত অর্থাৎ আল্লাহর কোরআনে আদেশ এবং নিশের দুইটা সাইডে যা বলা আছে এগুলি যদি আপনি সঠিকভাবে পালন করেন তাহলে আপনি সঠিকভাবে খেলাফাতের দায়িত্ব পালন করতে পারবেন আর এই এবাদাত বেহে যদি আপনি খেলাফাতের দায়িত্ব গ্রহণ করেন তাহলে আপনি শুধু চুরি চামারি সারা কিছু করবেন না এখন আমাদের সমাজের সমস্যাটা হল এই যে যারা ইবাদত করে তারা খেলাফতের দায়িত্ব লাভ করতে পারছে না আর যারা খেলাফতের দায়িত্ব পালন করে তারা ইবাদতের সাথে তাদের কোনো খবর নেই এবাদাতবিহীন খেলাফত যার জন্য অত্যাচার লুটতরা আর যারা এবাদাত করছে তারা খেলাফতের স্তরে উপনীত হতে পারছে না আমার জীবনের দুটা ঘটনা আপনাকে বলি একটা হাই স্কুলে সিরাত মাহফিল তো এলাকার এমপি সাহেবেরও সেখানে দাওয়াত তিনি খুব প্রবীণ এমপি কয়েকবার এমপি হয়েছেন আমারও দাওয়াত গেছি আমরা আলোচনা করছি এমপি সাহেব সভাপতি উনি তো শেষ বক্তব্য দেবেন তাহলে এমপি সাহেব বক্তব্য দেওয়ার বলেন এখানে যে সুর এই সুরের মধ্যে আমি হয়েছি অসুর কি বলতেন না অসুর চেনেন না অসুর ভগবতীর পায়ের নিচে থাকে অসুর তো এমপি সাহেব বলেন যে এখানে যে সুর এই সুরের মধ্যে আমি হয়েছি অসুর তাহলে এখন এমপি সাহেব নিজেই বলছেন আমি অসুর তো অসুর অসুরে কি কোনো মানুষের সেবা করতে পারে অসুরে কি কোনো মানুষের সেবা করতে পারে সে বলছে এই সুরে আমি হয়েছি অসুর এখন যদি আপনারা অসুর নির্বাচন করেন তাহলে তো ওই যে কোরআন সুরায় নেশাই বলা হয়েছে যে তার পাপের ভাগই আপনি হবেন ভোট দেবো কি না ভোট তো আপনি দেবেন কিন্তু আপনাকে এই সমস্ত বিষয়গুলো বিবেচনা রাখতে হবে যে আমার মাধ্যমে সে ক্ষমতার মালিক হয়ে সে জুলুম অত্যাচার করবে না সঠিক কাজ করবে সুরের মধ্যে অসুর আমার জীবনে আমি একটা লোকের নির্বাচনের জন্য কিছু মেহনত করেছি সে হলো এখন মোহাম্মদ সিএসপি এডিশনাল সেক্রেটারি থেকে তাকে রিটায়ার করানো হয়েছে উনি পোস্টমাস্টার জেনারেল ছিলেন খুব নাম করা লোক নুরমম্ম মোহাম্মদ সিএসপি পাকিস্তান আমাদের সিএসপি অফিসার খুব সৎ মানুষ তার বাবা আজি সে বলতো আমার মোহাম্মদ ঘুষ খায় না ও খাবে কি আমি চাউলের টাকা ডাওয়ারে পাঠাই দিই তাহলে ও খাবে কি আমার মোহাম্মদ খাবে কি ও ঘুষ খায় না অন্য অন্য ছেলেরা আছে বড়ো বড়ো চাকরি করে কিন্তু এই মোহাম্মদ এখন ঘুষ খায় না এই মোহাম্মদ এখন ভোটে দাঁড়াইলো তার জন্য আমি তখন যুবক মানুষ আমি সাইকেল নিয়ে গ্রামে তার ব্যাপারে কাজ করতে লাগলাম যেখানে যাই সেখানেই বলে তাহলে উনি খুব ভালো মানুষ কিন্তু হইতে পারবে না কি করব যেখানে যাই সেখানে বলে উনি খুব ভালো মানুষ কিন্তু হইতে পারবে না এখন যে ভালো মানুষ সে হইতে পারবে না তার কারণ সে টাকা দিতে পারবে না এই ভালো মানুষ তার পিছনে আমি নির্ভর আমার নিজের সাইকেলে ঘুরে ঘুরে আমি তার জন্য আমাকে একটা টাকা সে কোনো দিন দেয়নি এবং তার কথা চিন্তাও করে নাই এখন এই ভালো লোক যারা তারা হবে কেমন করে বলেন অনেক ভালো লোক হইতে পারবে না হইবে কারা অসুর যারা তারা তো এই জন্য আপনারা নির্বাচনটাকে এটাকে আপনার এমন একটা জরুরি জিনিস যে আল্লাহ খেলাফতের দায়িত্ব দিয়েছেন এই খেলাফতের দায়িত্ব পালন করার জন্য এক লোক লাগে এখানে যদি দশজন লোক থাকে যে এমামতি করতে পারে তো দশজন তো এমামতি করবে না একজনেই করবে একটা গাড়িতে যদি দশজন ড্রাইভার থাকে তো গাড়িতে একজন একজন চালাবে কারণ এই জন্য এই খেলাফতের দায়িত্ব আপনি কাকে দিবেন এই জন্য আপনার ভোট দেওয়াটা এটা একটা জরুরি আপনি এটার জন্য যাবেন এবং আপনাকে বিবেচনা রাখতে হবে যে এই লোকটা ভোটে ক্ষমতায় গিয়ে আমার এমন কাজ করবে যাতে আমিও তার পাপের ভাগি হব এটা যেন হইতে না হয় এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে কিন্তু ভোট দেওয়াটা আপনার একটা বিরাট দায়িত্ব যেহেতু আপনি এখানে মানে আল্লাহ যে নিন্নি নিননি যে আইলেন ফিরাদে খলিফা আপনি খেলাফাথার দায়িত্ব আপনি এখানে পালন করবেন কিন্তু এই জন্য এক্ষেত্রে আপনি পিছিয়ে থাকবেন না কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার আপনি তাকে ভোট দেবেন সে জিতলো কি হাঁটলো সেটাও আপনার দেখার বিষয় না আপনি আল্লাহর কাছে প্রমাণ করতে পারবেন যে আমি হকের পথে ন্যায়ের পথে আমি আমার কাজটা আমি করেছি এভাবে আপনি দেখে শুনে আপনি নিজে অপরাধী না হন এভাবে আপনি এই কাজে অংশগ্রহণ করবেন তার কারণ এই যে খেলাপথের দায়িত্ব এই যে ন্যায় বিচার করা বিচার ব্যবস্থা এটা খেলাপাতের একটা অংশ তো এই বিচার ব্যবস্থার ব্যাপারে আল্লাহ তালা কত কঠিনভাবে আল্লাহ কোরআনে বলেছেন আমদান্লামিয়া কুম্বে মহাদাল্লাহ ফাইকুল কাফিরুন জালিমুন ফাঁসেকুন সুরাই মায়দার পঁয়তাল্লিশ সাতচল্লিশ তো এই তিনটা সুরায় মায়দায় যে আল্লাহর বিধান অনুযায়ী যারা বিচার ফাইসলা না করে তারা কাফের জালেম ফাঁসেক তাহলে এখন এই বিচার ব্যবস্থা দেখেন এটা খেলাফতের একটা দায়িত্ব যে মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে এখন এইসব ক্ষেত্রে আমরা কিছুই কিন্তু সব পাইনি সবসময় তা হয়েছে এবং এতই জুলুম হয়েছে এই বিচার ব্যবস্থার মাধ্যমে সেটা সীমাহীন সেটা আপনি যারা সচেতন ব্যক্তি আপনারা জানেন যে বিচারপতি খাইুল কি কী কী করেছে তখন আমরা শিওরি উঠেছি কিন্তু আমাদের বলার কিছু ছিল না এখন সে জেলে আল্লাহ তাকে নিয়েছে তো এভাবেই খেলাফতের দায়িত্ব প্রতিষ্ঠা করা এটা একটা ফরস কাজের অংশ বিশেষ কিন্তু আপনারা এখানে ভোট দিতে যাবেন আমাকে অনেকেই প্রশ্ন করছেন শুধু ভোট দেবো কি না ভোট দিতে আপনারা যাবেন কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন যে কাকে ভোট দিলে সে হোক কি না হোক যে হইতে পারলে সে জুলুম করবে না এরকম লোকে বাছাই করে আপনারা ভোট দিবেন এবং নিজেদের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে হবে যে খেলাফাত এটা ফরজ আর এবাদাতও ফরজ কিন্তু এবাদাত ছাড়া কেউ খেলাফাতের দায়িত্ব পালন করলে দায়িত্বে যদি সে দায়িত্ব গ্রহণ করে খেলাফাতে সে সঠিক খেলাফাতের দায়িত্ব পালন করতে পারবে না এই জন্য খেলাফাতের দায়িত্ব পালন করার জন্য যারা আগ্রহী হবেন তারা এবাদাত সম্পর্কে এবাদাত বলতে আল্লাহর আদেশ এবং নিষেধের দুটার নামই এবাদাত আল্লাহ যেগুলি আদেশ করেছেন সেগুলো পালন করা এবাদাত এবং আল্লাহ যেগুলি নিষেধ করেছেন সেগুলি পালন করা অর্থাৎ সেগুলি বর্জন করা এবাজাত কাজে এ ছাড়া কোনো লোক সঠিকভাবে খেলাফতের দায়িত্ব পালন করতে পারবে না এগুলি আপনারা মানুষকে বোঝানোর চেষ্টা করেন আল্লাহর এমন কোনো প্রয়োজন নাই যে আপনি বাংলাদেশে দিন কায়ম না করিয়ে আমার কাছে আসলে ব্যস্ত পাবেন না এটা বলেনি আল্লাহ আল্লাহ বলছি তুমি হক পথে থেকে সাধ্য অনুযায়ী চেষ্টা করো কাজে আমরা সাহ্যের বাইরে কোনো এখানে আমরা যাব না আমাদের আমরা জীবনে এটা প্রমাণ করবো যে আল্লাহ আমরা কখনোই অন্যায়ের পথে ছিলাম না এটা যদি আমরা আমাদের জীবনে প্রমাণ করতে পারি তাহলে ইনশাল্লাহ হয়তো আল্লাহর কাছে আমরা মুক্তি পাবো তাতে এই জন্য এই সমস্ত বিষয়গুলি লক্ষ্য রাখবেন এবং মানুষের মধ্যে এই সচেতনতা সৃষ্টি হয় তাতে এই সব বিষয়গুলির প্রতি আপনারা লক্ষ্য করে সেভাবে কোরআন থেকেই কথাগুলো বলবেন যে আল্লাহ খেলাফতের দায়িত্ব পালন করার জন্য মানুষ সৃষ্টি করছেন গাছপালা ফ্রেশা এত এই যে পাতাগুলি প্রত্যেকটা পাতা আল্লাহ চেকের করে এবং এরা কখনোই বাদাতবন্দি বন্ধ করে না আর আমরা তো ক্ষণে কতটুক সময় বাদাত করি চব্বিশ ঘন্টার মধ্যে আর ওরা তো সবসময় আল্লাহর এ রত আছে কিন্তু তারপরেও তারা ভেসে যাবে না আমরা যাবো ভেসতে কারণটা কি যে খেলাফতের দায়িত্ব আমরা পালন করব সমাজে শান্তি প্রতিষ্ঠা করব। জুলুম দূর করব অত্যাচার দূর করব এবং মনে রাখতে হবে খেলাপাতের মূল দায়িত্বই হচ্ছে জুলুম দূর করা যে ভাহমির হাসানকে আল্লাহ জুলুম সমাজের জুলুম না হয় কাজে এই জন্য সময় শেষ তো এই জন্য আপনারা সবাই ইনশাল্লাহ সচেতনতার সহিত দায়িত্ব পালন করবেন দায়িত্বে অবহেলা করবেন না আপনি আপনার কাজ সঠিকভাবে করবেন ফলাফল আল্লাহর উপরে আপনি আপনার ক্যান্ডিডেটকে জিতাতে হবে এমন কোনো প্রয়োজন আপনার নাই আপনি হক পথে আপনার ক্ষমতাটা ব্যয় করবেন যেটা আল্লাহ রসুল বলছেন যে তুমি হাত দ্বারা অন্যায়কে প্রতিহত করো তা আপনার তো হাত দ্বারাই আপনি অন্যায় প্রতিহত করতে পারবেন এখানে এই মাকরা এই মাখড়া এই মাকড়া এই মাখড়া আছে না এখন আপনি হাত ব্যবহার করেন কোনখানে ব্যবহার করবেন তা আল্লাহ রসুল যে কথাটা আপনাকে বলেছে মানে রামেন মন করেন ফালু গাইয়ের আদি তা আপনি হাত যদি সবাই যদি আপনার হাতটা সঠিক জায়গায় ব্যবহার করতেন তাহলে তো ভালো প্রতিষ্ঠিত হয়ে যেত কিন্তু সবাই হাতকে সঠিক জায়গায় ব্যবহার করবে না যদি না খান তো আপনি করবেন কি বুঝতে পারছেন কথাটা আল্লাহ রসুলের কথাটা মানরামেন কোন মন করান হালু বিয়াদি তো তোমার হাতেই তো তুমি একা একটা কক্ষে তুমি দেখতে পাচ্ছ একই চায় একই চায় একই চায় দেখতে পাচ্ছ কাজে তোমার হাত দ্বারা ইচ্ছে কালে তুমি অন্যায়টাকে প্রতিহত করতে পারো এভাবে সকলের যদি মনোভাব এটাই হয় যে এইখানে আমি যদি আমি হাতকে ব্যবহার করি তো অন্যায়টাকে আমি সমাজটাকে দূর করতে পারবো তাহলে সেটা সবাই যদি এটা চিন্তা করতো তাহলে হয়তো এখন যদি সবাই চিন্তা না করে তা আপনি করেন যে আমার কাজ আমি করেছি আমার এর বাইরে কিছু করার নেই এভাবে আপনারা দায়িত্ব পালন করবেন এবং কষ্ট হলেও কেন্দ্রে যাবেন যেহেতু এটা একটা মানে ফরস কাজের অংশ বিশেষ যেহেতু খেলাপাত প্রতিষ্ঠা খেলাভাতের দায়িত্ব প্রদান খেলাভাতে দায়িত্ব অর্পণ এজন্যই আপনি এক কষ্ট করে এই কাজটা আপনি করবেন তো আমার কাছে যারা প্রশ্ন করেছেন যারা করেন নাই সবার প্রতি আমার এই বিষয়টা থাকলো ভোট দেবো কিনা এই বিষয় এই বিষয় উপরে আপনারা এটা পর্যালোচনা করবেন নিজেদের মধ্যেও আসসালামু আলাইকুম ওরমতুল্লা